গত 15ই জানুয়ারি আইনি বিচ্ছেদ হয়ে গিয়েছে শ্রাবন্তী এবং কৃষ্ণবিরাজের। বিয়ের প্রায় 1.5 বছর পর ডিভোর্স হলো দুজনের। কিন্তু সে সম্পর্ক ভাঙতে না ভাঙতেই ফের প্রেমে পড়েছেন শ্রাবন্তী। অভিনেত্রী নিজের মুখে না স্বীকার করলেও ইন্ডাস্ট্রিতে গুঞ্জন কিন্তু এমনই। যার সঙ্গে শ্রাবন্তীর সম্পর্কের কথা শোনা যাচ্ছে তিনি একটি বিমান সংস্থার cabin crew supervisor Roshan Singh. Park Circus অঞ্চলের এক পাঞ্জাবি পরিবারের ছেলে Roshan Singh ঘনিষ্ঠ মহলে মন্টি নামেই পরিচিত। শোনা যাচ্ছে শ্রাবন্তীর ভগ্নিপতির পরিচিত রোশন। তার মাধ্যমেই যুগলের আলাপ মাস চারেক আগে। সোশ্যাল মিডিয়ায় শ্রাবন্তীর প্রায় সব ছবিতেই লাইক দিতে দেখা যায় রোশনকে। আবার ইনস্টাগ্রামে রোশনের ছবিতেও লাভ সাইন দেন শ্রাবন্তী। প্রথম দিকে শুধুই বন্ধুত্ব ছিল, সম্প্রতি তা নাকি সিরিয়াস দিকে মন নিয়েছে। শ্রাবন্তীর প্রাক্তন স্বামী কৃষ্ণও ছিলেন তার জামাইবাবুর পরিচিত। নায়িকা নাকি ঘনিষ্ঠ মহলে বলেছেন, রোশন মানুষ হিসেবে অত্যন্ত ভালো, যে কথা তিনি প্রাক্তন স্বামী কৃষ্ণ সম্পর্কেও বলতেন। বরাবরই এই রোশনের যুগ বডি বিল্ডিংয়ের দিকে। জিমে ওয়ার্কআউট করার ছবিও মাঝে মধ্যে পোস্ট করে থাকেন Roshan Singh. গত 7ই ডিসেম্বর শ্রাবন্তীর ছোটবেলার একটি ছবি নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন রোশন। তবে ছবিটি কার সে সব কিছুই উল্লেখ করেননি মন্টি, শুধু নাডু লিখে ছেড়ে দিয়েছেন। কিন্তু শ্রাবন্তীর ভক্তদের চোখ এড়ায় কিভাবে, অনেকেই ধরে ফেলেছেন এই ছবিতে শ্রাবন্তী রয়েছেন। বছরের শুরুতেই আরেকটি ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন রোশন। সে ছবিতে দেখা যাচ্ছে এক মহিলার হাতের তালুতে লেখা রোশন, কিন্তু সেই মহিলা শ্রাবন্তী কিনা তা পরিষ্কার হয়নি। তবে রোশনের ওই পোস্টে অনেকেই লিখেছেন যে এই হাত শ্রাবন্তীরই। মাঝে মধ্যে তারকাদের সঙ্গেও ইনস্টাগ্রামে ছবি শেয়ার করতে দেখা যায় রোশন সিংকে। কখনো মাধুরী, কখনো আবার র্যাপার বাদশার সঙ্গে ছবি পোস্ট করেন এই কেবিন ক্রু। তবে নতুন সম্পর্কের কথা একেবারে গোপন রেখেছেন শ্রাবন্তী। কিন্তু গোপন রাখলে কি হবে, বেশ কয়েকবার রোশন এবং শ্রাবন্তীকে একসঙ্গে ডিনার পার্টিতে দেখা গিয়েছে। গত 15ই জানুয়ারি প্রাক্তন স্বামী কৃষ্ণবিরাজের সঙ্গে আইনি বিচ্ছেদ হয়ে যায় শ্রাবন্তীর। ইন্ডাস্ট্রি সূত্রে একবার শোনা গিয়েছিল একটি ছবিতে অভিনয় করতে চলেছেন শ্রাবন্তী এবং কৃষ্ণবিরাজ, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। 2003 সালে শ্রাবন্তীর প্রথম বিয়ে হয় পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে। তাদের সন্তানই ঝিনুক। সেই বিয়েও ভেঙে যায়। দীর্ঘদিন বিচ্ছেদের পর বিয়ে হয় কৃষ্ণের সঙ্গে। শ্রাবন্তীর ছেলে ঝিনুকের সঙ্গেও কৃষ্ণবিরাজের সম্পর্ক ভালো ছিল। রোশনের বাড়িতেও যাতায়াত আছে শ্রাবন্তীর। তার ছেলেও রোশনকে বেশ পছন্দ।
তবে ঘনিষ্ঠ মহলে নায়িকা জানিয়েছেন, এই মুহূর্তে তার ফোকাস কেরিয়ার সঙ্গে ছেলেকে বড় করা। বরাবর সম্পর্কে টানাপোড়েনে তার কেরিয়ারের ক্ষতি হয়েছে, তাই নতুন করে নিজের পোর্টফোলিও বানাচ্ছেন অভিনেত্রী।